নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদের হত্যা করেছিল হাসিনা। ভারতের ইশারায় পুতুলের মতো bangladesh এর সর্বনাশ করত শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো ভয়ঙ্কর গোপন তথ্য গোয়েন্দার হাতে, ডিবি হারুন ও বিপ্লবকে যে কোনো সময় গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদের হত্যা করেছিল হাসিনা। ভারতের ইশারায় পুতুলের মতো bangladesh এর সর্বনাশ করত শেখ হাসিনা। হাসিনা তার বাবার চেয়েও এক ধাপ এগিয়ে bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য প্রকাশ্য হুমকি ভারতের সাথে, বিশেষ করে চরম ইসলাম ও মুসলিম বিদ্বেষী এবং বাবরি মসজিদ ধ্বংসকারী, bangladesh এর উজানে ৫৪টি নদীতে বাঁধ দিয়ে পানি প্রত্যাহারকারী দুর্বৃত্ত নরেন্দ্র মোদীর সাথে চরম সখ্যতা গড়ে তোলেন। নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদের হত্যা করেন। হাজার হাজার আলেমদের জেলে বন্দী করেন। শুধুমাত্র ক্ষমতার অধিষ্ঠিত থাকার জন্য দেশ ও জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের সাথে অসংখ্য অসম চুক্তি করেছেন। শেখ হাসিনা নিজেই বলেছেন, ভারতকে যা দিয়েছি তা চিরদিন মনে রাখবে। যেহেতু শেখ হাসিনার সরকারের জনগণের ম্যান্ডেট ছিল না, তাই এইসব চুক্তি অবৈধ এবং এই জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে শাস্তি প্রদান করতে হবে। কোটা সংস্কার আন্দোলন ও গণজাগরণ। সবশেষে কোটা সংস্কারকে কেন্দ্র করে বৈষম্যের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলন সংগ্রামে হাসিনার স্বৈরাচারী অবৈধ সরকার ছাত্রছাত্রীদের সামান্য কিছু যৌক্তিক বিষয়ে আলোচনা না করে পূর্ববত সন্ত্রাসী হামলা চালিয়ে আমাদের ছাত্রছাত্রীদের আহত করে। ছাত্রলীগের সন্ত্রাসীদের পাশবিক নির্যাতনের ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী আহত হন। তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা সেবা নিতে গেলে সেখানেও এই জঘন্যতম স্বৈরাচারের ক্রীড়নক ছাত্রলীগ হামলা চালায়। সারা দেশে ছাত্র জনতার প্রতিরোধ গড়ে ওঠে। এক রোখা ফেরাউন এবার ৩২ দাঁত দিয়ে আঘাত করা শুরু করে। ছাত্র জনতার অদম্য প্রতিরোধ সংগ্রাম অব্যাহত থাকে। নিরস্ত্র আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে। সমগ্র দেশ প্রতিবাদে জ্বলে ওঠে। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী সন্ত্রাসীদের মাঠে নামে। শত শত ছাত্র জনতা শাহাদাত বরণ করেন, আহত হন হাজার হাজার। হেলিকপ্টারে করেও হামলা চালায়, এমনকি গুলিতে জানালার পাশে বসার শিশুও নিহত হয়। মুজিব bangladesh এর জনগণের নিকট অবিসংবাদিতভাবে কোনো জাতির পিতা নন। তিনি নিহত হওয়ার পর এদেশের জনগণ মিষ্টি বিতরণ করেছিলেন। বহুকাল পরে আওয়ামী লীগ জামায়াতে ইসলামীর সাথে ঘাদানিকের আন্দোলনের মারপ্যাচে যোগসাজশ করে জামায়াতকে বিএনপি জোটের বাইরে এনে ৩০০ আসনে প্রার্থী দিতে বাধ্য করে এবং আওয়ামী লীগ প্রথমবারের মতো ক্ষমতার স্বাদ আস্বাদন করে। এরপর থেকেই আওয়ামী লীগ ধীরে ধীরে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে থাকে। পরবর্তীতে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করে। সুতরাং শেখ মুজিবুর রহমান bangladesh এর আপামর জনসাধারণের নিকট জাতির পিতা নন, আওয়ামী লীগ কর্তৃক চাপিয়ে দেয়া জাতির পিতা। ১৫ আগস্টের শোক দিবস ও একইভাবে চাপিয়ে দেয়া মুজিবের স্বৈরাচারী দুঃশাসন bangladesh এর ইতিহাসে জঘন্যতম এক নায়কতন্ত্রের সূতিকাগার। শেখ মুজিব ও হাসিনা ফ্যাসিবাদের একই রূপ। আমি ব্যক্তিগতভাবে মনে করি শেখ হাসিনা bangladesh এর ইতিহাসে আরেক নিকৃষ্ট স্বৈরাচার, হত্যা, গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন এবং পুতুল বিরোধী দল গঠন করে পাতানো নির্বাচনের নামে গত ১৫ বছরে অঘোষিত বাকশাল কায়েম করেছিলেন। নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে লক্ষ নিরপরাধ মানুষকে বিভিন্ন সাজানো অজুহাতে কারাবন্দী করে রেখেছিলেন। এক কথায় শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। আমার বিবেচনায় শেখ হাসিনার স্বৈরাচারী অপশাসন ফেরাউনকে ছাড়িয়ে গিয়েছিল। আমি আরও বিশ্বাস করি যে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের দেখানো পথেই ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার পথে অগ্রসর হচ্ছিলেন। শেখ হাসিনা bangladesh এর কি কি সর্বনাশ করলেন? ১ লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এদেশকে ভারতের কলোনি বানিয়ে ছেড়েছেন, অর্জন করেছেন এই শতাব্দীর ঘসেটি বেগম খেতাব। একই সাথে নিজের দেশ, সংস্কৃতি এবং ধর্মকে বিসর্জন নিয়ে তিনি ভারতের দাসত্ব ও পদলেহনের সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। দুই মুক্তিযুদ্ধকে নতুন বয়ানে বানিয়ে ফেলেছেন একটা ইন্ডাস্ট্রি, পৈতৃক সম্পত্তি এবং জোন অফ করাপশন। চরম বৈষম্যের কোটা ব্যবস্থা, দলীয় কর্মীদের প্রায় ১ লক্ষ ভুয়া মুক্তিযুদ্ধ সনদ প্রদান এবং বিসিএস পরীক্ষায় প্রায় ১.৫ দশক ধরে আবেদ আলীদেরকে দিয়ে প্রশ্ন ফাঁসের লুক্রেটিভ ব্যবসা সম্প্রসারণ করে এদেশের অধিকাংশ মানুষের বুকে যে বঞ্চনার লেলিহান দাবানল তিনি জ্বালিয়ে দিয়েছেন তা হয়তো আর নেভানো সম্ভব নয়। ৩, তিনি bangladesh এর রাজনৈতিক প্রতিহিংসা ও ঘৃণাতন্ত্রের জননী। তার প্রবর্তিত ঘৃণার লেলিহান শিখায় আজ জ্বলছে সারাটা দেশ। কখনো লগি বৈঠার তাণ্ডবে, কখনো চাপাতির আঘাতে, আবার কখনো পুলিশ, র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংস গুলিতে। ৪ তারই ছত্রছায়ায় bangladesh এ ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি, মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি, পোড়ানো হয়েছে পবিত্র কোরআন, হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে, ফাঁসিতে ঝোলানো হয়েছে এই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে। রিমান্ডে নিয়ে টর্চার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার এবং গুম সহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে। বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে।
৫, তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছোবলে পুরা দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয়ে বিভক্ত এবং চরম ফেতনাতে নিমজ্জিত। আজ বিভক্ত মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চায়। চেতনার নামে স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। দেশের পুরো রাজনীতিকে 1971 সালে লৌহ পিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দল, মত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছেন। প্রতিষ্ঠা করেছেন এশিয়া মহাদেশের প্রথম লুটতান্ত্রিক ফ্যাসিবাদ। ৬, দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছেন। হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না, আসে বঙ্গভবন থেকে, এমনই স্বীকারোক্তি মিলেছে তারই পোষা এক প্রধান বিচারপতি থেকে। ৭, তার দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছে এই যুগের ভয়ঙ্কর এবং বীভৎস সন্ত্রাসী এবং কিলার মেশিন। ক্যাম্পাসে টর্চার সেল গঠন করে ভিন্ন মতের ছাত্র নির্যাতন, লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের ওপর নৃত্য করা, হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা, এ ধরনের হাজারো লোমহর্ষক কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর। শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছেন লিগ্যাল ইমিউনিটি, এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা, লোভনীয় চাকরি এবং প্রমোশন। ৮, তিনি bangladesh এর প্রথম গণহত্যার জননী। অন্তত ৬টি গণহত্যা সংগঠিত হয়েছে তারই শাসনামলে। ২৮শে অক্টোবরের লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বর, পিলখানা, সাইদির রায় পরবর্তী ম্যাসাকার, সাতক্ষীরার ম্যাসাকার এবং বর্তমানের কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন এবং নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে। এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছেন র এর প্রফেশনাল কিলারদের। ৯, একচ্ছত্র ক্ষমতা এবং একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি দেশের প্রায় প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে এনেছেন। দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস, দুর্বল, বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন। সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার ১২টা বাজিয়েছেন, নির্বাচন কমিশনকে পকেটে পড়েছেন আর জাতীয় সংসদকে বানিয়েছেন গানের আসর আর শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা। ১০, রিজার্ভ চুরি, ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছে, তার ধারের কাছে দুনিয়ার অন্য কেউ আসতে পারবে কিনা সন্দেহ। দুর্নীতি আর লুটতন্ত্র এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কামিয়ে ফেলেছেন ৪০০ কোটি টাকার সম্পদ। বেনজির, আজিজ, মতিয়ার এবং এস আলম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছেন মাস্তানতন্ত্র এবং মগের মুল্লুক, অন্যদিকে পুরো দেশটাকে পরিণত করেছেন শ্মশানে।
ভয়ঙ্কর গোপন তথ্য গোয়েন্দাদের হাতে, ডিবি হারুন ও বিপ্লবকে যে কোনো সময় গ্রেফতার। সরকার পতনের পর নিরাপত্তার কারণ দেখিয়ে দায়িত্ব থেকে দূরে থাকা অধিকাংশ পুলিশ সদস্য কাজে যোগ দিলেও নানাভাবে আলোচিত ডিবি হারুন, বিপ্লব কুমার সরকারের কোনো খোঁজ মিলছে না। দুজনেই নানা কারণে বিতর্কিত। বিশেষ করে ডিবি হারুন ভাতের হোটেল আর বিপ্লব কুমার বিএনপি নেতা জয়নুল আবেদিনকে রাস্তায় মারধরের পরেই আলোচনায় আসেন। সরকার পতনের ঠিক দুদিন আগে হারুনকে গোয়েন্দা পুলিশের দায়িত্ব থেকে সরিয়ে ঢাকা মহানগর পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশনস এবং বিপ্লব কুমার সরকারকে প্রশাসন ও গোয়েন্দা দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়। ছাত্র জনতার প্রবল আন্দোলনে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে গেলে আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান ঘটে। এরপর থেকে হারুন কিংবা বিপ্লব কারোরই সঠিক খোঁজ পাওয়া যায়নি। ঢাকার পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানকে হারুন অর রশিদ ও বিপ্লব কুমার সরকারের বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, তারা এখনও কাজে যোগ দেননি আর তাদের বিষয়টি সম্পূর্ণ আলাদা। ওই দুই পুলিশ কর্মকর্তাকে ফোন করেও সাড়া পাওয়া যায়নি। ইতোমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন অভিযোগে কয়েকটি মামলা হয়েছে ঢাকায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।